ঠাকুরমশাইয়ের কাছ থেকেই দীপক সোরেনের সব সত্যি জানতে পারলো শ্যামলী আর অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী আর অনিকেত যখনই হসপিটালে ডক্টরকে জিজ্ঞাসা করে তখন ডক্টর বলতে থাকে, আমি বাহিরের কারো কাছে কিছু বলতে ইচ্ছুক নই, তাই আপনারা এখন যেতে পারেন। আমি আপনাদের কাছে কেন বলবো? তখন শ্যামলী বলতে থাকে, ঠিক আছে, আমাদের কাছে বলতে হবে না, কোর্টে তো বলতে পারবেন, তাহলে থানায় চলুন স্যার, ওনাকে অ্যারেস্ট করুন। তখন অনিকেত শ্যামলীর মুখে এমন কথা শুনে চমকে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, আমরা পুলিশের লোক, ঠিক আছে, চলুন। তখনই অনিকেত কোনো কিছু না ভেবে বলতে থাকে, you are under arrest, চলুন। তখন ডক্টর বলতে থাকে, না না, আমাকে অ্যারেস্ট করবেন না, বিশ্বাস করুন এখানে দীপক সোরেন নামে কেউ ভর্তি হয়নি। তখন শ্যামলী বলে, না, আমি বিশ্বাস করি না। তখন ডক্টর বলে, হ্যাঁ বিশ্বাস করুন, এখানে দীপক সোরেন নামে কেউ কোনোদিন ভর্তি হয়নি। তখন শ্যামলী বলতে থাকে, শুনুন, আপনি নামটা যেরকম ভাবে বললেন আর আপনি প্রতিদিন এত রোগী যাওয়া আসা করে, তারপরে 3 মাস আগের কথাটা আপনি বলে দিলেন যে কেউ ভর্তি হয়নি, তার মানে আপনি দীপক সোরেনকে ভালো করে চিনেন আর ওর ব্যাপারটাও আপনি ভালো করে জানেন। তাহলে তাহলে আপনি সত্যিটা বলুন, না হলে এখনই স্যার ওনাকে অ্যারেস্ট করুন। তখন ডক্টর বলে, বিশ্বাস করুন, কোনো দীপক সোরেন নামে এখানে কেউ ভর্তি হয়নি। তখন শ্যামলী বলে, হয়তোবা অন্য কোনো নাম নিয়ে ভর্তি হয়েছে, তাহলে আমাদেরকে রেজিস্টার খাতা দেখান। তারপরে ডক্টর ওদেরকে নিয়ে রেজিস্টার খাতার ওখানে যায়। তখনই লোকটাকে যখন শ্যামলী বলে যে আমাদের রেজিস্টার খাতা দেখান, তখনই সেই লোকটা বলতে থাকে, না, আমরা বাহিরের লোককে কোনো রেজিস্টার খাতা দেখাতে পারবো না। তখন ডক্টর বলতে থাকে, ওনারা আইনের লোক, দেখাও। তারপর রেজিস্টার খাতা ওদের হাতে তুলে দিলেই শ্যামলী আর অনিকেত দেখে বলতে থাকে, স্যার, দীপক সোরেনের মৃত্যুর ডেটটা তো আমাদের জানা আছে, তাহলে দেখুন ভালো করে। তখন অনিকেত বলে, শ্যামলী, এখানে দীপক সোরেন নামে কেউ ভর্তি হয়নি, এমনকি কোনো ডেথ সার্টিফিকেটও নেই, তার মানে এখন কিছু জানা যাবে না। তখন শ্যামলী বলে, স্যার, এখান থেকে আমাদেরকে এখনই বেরিয়ে যেতে হবে, চলুন। তারপরে রেজিস্টার খাতাটা দিয়ে অনিকেত বলতে থাকে, শুনুন, আপনি ভাববেন না যে আমরা আর আসবো না, এখনকার মতো আমাদের কাজ শেষ, আমরা আবার আসবো। এই বলে শ্যামলী আর অনিকেত ওখান থেকে বেরিয়ে চলে যায়। তারপরে দেখা যাবে শ্যামলী বলতে থাকে, স্যার কি বুঝলেন? তখন অনিকেত বলে, এটা বুঝলাম যে এখানে দীপক সোরেন নামে কেউ ভর্তি হয়নি আর তার নামে কোনো ডেথ সার্টিফিকেটও হয়নি। তখনই সেখানে ছোটু আর কৌশিক চলে আসে। তখন এসে বলতে থাকে, শ্যামলী কিছু জানতে পারলে? তখন অনিকেত আর শ্যামলী বলতে থাকে, না, ডক্টরের রেজিস্টারে কোনো দীপক সোরেন নামে কোনো নামই নেই, আর ওই দিন কারো কোনো মৃত্যুই হয়নি। তখন কৌশিক বলতে থাকে, কি বলছেন দাদা, এটা কি করে সম্ভব? ওর পাঁজরে গুলি লেগেছিল, সেটা আমাদের স্পষ্ট মনে আছে।
তখন অনিকেত বলতে থাকে, শোনো, ওর এখানে কোনো নাম নেই। তখন কৌশিক বলতে থাকে, এটা কি করে সম্ভব? ওর ছেলেরা তো ওকে এখানে নিয়ে এসেছিল, আর ওর যেহেতু গুলি লেগেছিল, ওর ছেলেরা এতটা রিস্ক নেবে না ওকে নিয়ে, আমি জানি সেটা। তারপরেই অনিকেত বলতে থাকে, আচ্ছা এখানে কোনো শ্মশান আছে যেখানে পরিত্যক্ত শ্মশান, যেখানে কোনো নাম রেজিস্টার বা কোনো ডেথ সার্টিফিকেট লাগে না, এরকম কোনো শ্মশান আছে? তখনই ছোট বলতে থাকে, আছে একটা পুরনো, কিন্তু পাশে একটা নতুন নতুন শ্মশান হয়েছে, সেখানে তো এখন ইলেকট্রিক ভাবে পোড়ানো হয়, তাই সেই পুরানোটা আর যায় না কেউ। তখন শ্যামলী বলতে থাকে, স্যার সেই পুরনো শ্মশানটা আমি চিনি, চলুন আপনি। তখনই এই বলে ওরা সেই পুরনো শ্মশানে চলে যায়। আর শ্যামলী গিয়ে বলতে থাকে, স্যার এখানে আমি অনেক এসেছি, আমার বাবা মাকে তো এখানেই পোড়ানো হয়েছিল, তাই যখনই আমার মন খারাপ হতো এখানে চলে আসতাম, আমার মনে হতো যেন ওরা এখানে আছে। এই বলে শ্যামলী মন খারাপ করলেই অনিকেত ওকে সান্ত্বনা দেয়। তারপরেই শ্যামলী বলে ওঠে, স্যার এখানে তো কাউকেই দেখছি না, কার কাছে কি জিজ্ঞাসা করব, জিজ্ঞাসা করার মতো তো কেউ নেই। তখন অনিকেত বলে, তাই তো। তারপর অনিকেত এদিক ওদিক দেখতে থাকে, আর ওইদিকে দেখা যাবে শ্যামলী মনে মনে বলতে থাকে, মহেশ্বর গো এত দূরে আসলাম, তুমি প্লিজ কোনো পথ দেখাও, না হলে যে কোনোভাবে কোনো পথ দেখছি না আমরা, তুমি আমাদের পথ দেখাও, মন্দারকে বাঁচানোর উপায় দেখাও, রোহিণী দিদিকে যে কথা দিয়েছি। ঠিক তখনই শ্যামলী মন্দিরের ঘণ্টার শব্দ পায়। তখন অনিকেত বলে, কিসের শব্দ? তখনই ছোট বলতে থাকে, ওই যে পুরোহিত পুজো করছে। তখন শ্যামলী বলে, কোন পুরোহিত? তখন ছোট বলে, এখানকার সে আগের পুরোহিত ছাড়া কে আসবে, এটা ভৌতিক শ্মশান হয়ে গেছে এখন। তখন তো শ্যামলী খুশি হয়ে যায়, বলে, সেই পুরোহিত, তাহলে তো খুব ভালো হয়েছে, যাক আমাদেরকে মহেশ্বর পথ দেখিয়েছে। তখন অনিকেত বলে, না না শ্যামলী, আগের বারের মতো গেলে যদি ভয় পেয়ে যায়? তখন শ্যামলী বলে, না স্যার, আমাকে এই দাদু খুব ভালোবাসে আর আমাকে চিনে, চলুন। তারপর পুরোহিতের কাছে গেলে শ্যামলীকে দেখে পুরোহিত খুব খুশি হয়ে যায় আর বলে, কিরে মা তুই কেমন আছিস? তুই তো আমাকে নতুন জীবন দিয়েছিলি, তুই অনেক অভাগী রে মা, তুই তো এখানে এসে কান্না করতি। তখন অনিকেত বলতে থাকে যে শ্যামলী কতজনকে যে জীবন দিয়েছে, কতজনকে যে বাঁচিয়েছে কে জানে, যত দেখছি অতই অবাক হচ্ছি। তারপরে শ্যামলী বলতে থাকে, দাদু আমার তোমার কাছে একটা সাহায্য চাই, তুমি আমাকে সাহায্য করবে তো? তখন পুরোহিত বলতে থাকে, বল না মা, কি সাহায্য লাগবে? তখন অনিকেত বলতে থাকে, আচ্ছা 3 মাস আগে এখানে কাউকে পোড়ানো হয়েছিল? তখন পুরোহিত মশাই বলতে থাকে, না না, 1 বছর আগে নতুন শ্মশান হওয়ার পরে এখানে তো আর কেউ আসেনি। তখন শ্যামলী হাত জোড় করে বলতে থাকে, দাদু প্লিজ তোমার কাছে আমাদের এতটুকুই দাবি, প্লিজ একটু সাহায্য করো, তুমি ছাড়া যে আমাদের কেউ সাহায্য করতে পারবে না। তখন পুরোহিত মশাই বলতে থাকে, 3 মাস আগে একজনকে এখানে এনে ওরা পোড়াচ্ছিল, আমি যখন জিজ্ঞাসা করি তখন ওরা কিছুই বলতে চায় না, আর তাই আমি কিছুই জিজ্ঞাসা করিনি, দেখিনি। তখন শ্যামলী বলতে থাকে, কি বলছো তুমি, কিছুই দেখোনি? তখন পুরোহিত বলে, ওই মোটা করে গোফালা গুন্ডাদের মতো তো মরেছে, ভালো হয়েছে। তখন শ্যামলী বলে, তুমি তো একটু আগেই বললে তুমি দেখোনি, তাহলে তার মানে তুমি সবটা জানো, তুমি দেখেছো, আমার মাথায় হাত দিয়ে বলো। তখন পুরোহিত মশাই বলে, এটা কি বলছিস মা, মা এখানে থাকতে অন্য কারো মাথায় হাত রেখে কসম খাওয়া যায় নাকি? তখন শ্যামলী ওর মায়ের পায়ে রেখে হাত রেখে বলতে থাকে, এবার বলো। তখনই পুরোহিত কাঁদতে থাকে আর বলতে থাকে, ওর কাছে যে আমার অনেক ঋণ মা, তুমি এটা কি করলে? তারপরেই শ্যামলী বলতে থাকে, দাদু প্লিজ আমাদের হেল্প করো, তোমার কোনো ক্ষতি হবে না। তারপরেই পুরোহিত মশাই বলতে থাকে যে আসলে সেদিন ওরা একটা খড়কুটো দিয়ে একটা পুতুল বানিয়ে সেটাকে পোড়াচ্ছিল। তখন আমি যখন চিৎকার করলাম তখনই একজন এসে আমার গলা চেপে ধরে আর বলতে থাকে, শোন, এটা যে আমরা করেছি এটা কোনোদিনও কেউ যেন জানতে না পারে। শুধু কালকে যখন এখানে পুজো দিতে কেউ আসবে তখনই এটা রটিয়ে দিতে হবে যে দীপক সোরেন মারা গেছে, বুঝেছিস? তখন এই কথায় আমিও না মা এটাই ছড়িয়ে দেই, আমার খুব ভয় পেয়েছিলাম আমি, না হলে বলেছিল যে আমার পরিবার শুধু সবাইকে জ্বালিয়ে দেবে। তখন শ্যামলী বলতে থাকে, দাদু তুমি একদম চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না। তখনই পুরোহিত বলতে থাকে, জানিস তো দিন যত গেছে ততই ভেবেছিলাম যে ভালোই হয়েছে, আর এগুলো কেউ মনে রাখেনি, এখন তো তোরা আবার জিজ্ঞাসা করলি। তখন অনিকেত বলে, এই নিন আমার কার্ড, কোনো বিপদ হলে আমাকে বলবেন। তখনই পুরোহিত ওখান থেকে চলে গেলেই শ্যাম অনিকেত বলতে থাকে, আচ্ছা আমি তো এটা বুঝতে পারছি না দীপক সেনের মৃত্যু নিয়ে এত রহস্য কেন? তখন শ্যামলী বলে, তাহলে কি ও বেঁচে আছে নাকি? তখন অনিকেত বলতে থাকে, তাও তো দেখতে হবে। আর ওইদিকে দেখা যাবে অহনা আর অরু সেই অলোক সোরেনের সাথে দেখা করে। তখন অলোক সোরেনকে বলতে থাকে, আপনারা মন্দারকে খুঁজছেন তো? মন্দারকে লুকিয়ে রেখেছে ওই শ্যামলী কলকাতায়, আর শ্যামলী আর অনিকেত তো এখানে খোঁজ নিতে এসেছে আপনাদের ব্যাপারে, তো মন্দারকে বাঁচাবে তো? তখন অলোক সোরেন বলে, কি বলছেন আপনি, মন্দার কলকাতায় আছে না? কলকাতার লোকদেরকে আমি বিশ্বাস করি না, আগে দেখাবেন তারপরে। তখন অরু আর অহনা বলতে থাকে, হ্যাঁ এখানেই তো আছে, ওরা খোঁজ খবর নিতে এসেছে, চলুন চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই বলে অলোক সোরেনকে নিয়ে ওখান থেকে চলে যায় আর দীপক সোরেন ভিতরেই থাকে। ওইদিকে দেখা যাবে শ্যামলী বলতে থাকে, আচ্ছা ও নিজের মৃত্যু ছড়িয়ে কি লাভ? তখনই কৌশিক বলতে থাকে, লাভ আছে দিদি, ও নিজের নাম পাল্টে এখন অন্য জায়গায় হয়তো বা ব্যবসা করছে, এখানে যেহেতু মৃত্যুর নামটা ছড়িয়ে গেছে তাই পুলিশ ওকে ধরবেও না, ওর জন্য লাভ আছে। তখন অনিকেত বলতে থাকে, তাহলে তো নিশ্চয়ই দীপক সোরেন বেঁচে আছে, তাহলে আগে আমাদেরকে এটা শিওর হতে হবে আর প্রমাণ জোগাড় করতে হবে যে দীপক সোরেন বেঁচে আছে। তখন শ্যামলী বলে, স্যার এটা করতে হবে।